নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। ইস্টবেঙ্গলের খেলতে কিন্তু শহরে চলে এলেন হামিদ আহাদাদ, মরক্কান এই স্ট্রাইকার কিন্তু চলে এলেন কলকাতাতে। সন্ধ্যে 7টা 15-তে আসার কথা থাকলেও ওয়েদার খারাপ থাকার জন্য কিন্তু ফ্লাইট লেট করে এবং 8টা বেজে যায় তাকে কিন্তু কলকাতা বিমানবন্দর আসতে আসতে, এবং 8টা 50-এর দিকে তিনি কিন্তু এয়ারপোর্ট থেকে বাইরে বেরান এবং ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে কিন্তু তাকে welcome জানানোর জন্য উপস্থিত ছিল ইস্টবেঙ্গল ক্লাবের অফিসিয়াল প্রশান্ত দত্ত, যাকে সবাই ভাইদা বলে চেনে, এছাড়া তারক দাস এবং একাধিক ইস্টবেঙ্গল সমর্থক। আর তারই ভিডিও কিন্তু এয়ারপোর্ট থেকে সরাসরি তোমাদের জন্য নিয়ে আসছি।